ময়দাটা যখন মিক্স করে তখন দেখলে তো আরও খারাপ লাগে। এই যে হাতের ঘামটা, এই ময়দার ভিতরে যে ধুলাবালি, এই ময়দা 2 দিন 3 দিনও রাখে। দেখাবো,
এই যে স্যার এখানে ৫,০০০ টাকা জরিমানা করলো, কি কি অভিযোগ দেখছেন?
দেখছি তো স্যারের মতো যদি এরকম প্রত্যেক দিন যদি আমাদের এই এলাকায় আসতো তাহলে আমাদের এলাকাটা অনেক সুন্দর হইতো। স্যারকে অসংখ্য ধন্যবাদ, স্যার যে কষ্ট করে আসে না, ওনারা তো শুনে না, ওরা যতক্ষণ পর্যন্ত না আসে, যতক্ষণ পর্যন্ত এই জরিমানা না করে ততক্ষণ পর্যন্ত ওনারা ঠিক হয় না।
তাই এসে এসে সুন্দর করতে হবে কেন?
এটা কিন্তু সত্য।
আপনি সাধারণ ভোক্তা, আপনার তো দায়িত্ব আছে।
স্যার তো একা মানুষ
আমাদের দায়িত্ব হচ্ছে আমরা খাই না, আমরা এখান থেকে মানে খাই না আর কি, এইটাই তো আমাদের দায়িত্ব।
প্রতিবাদ।
এছাড়া আর কি করতে পারি?
না, স্যার তো একা মানুষ, স্যার তো সব জায়গায় যাইতে পারে না।
কেউ অনেক জায়গায় কেউ অনুরোধ করলো যে আসেন খাই, আর না বাইরে জিনিস খাই না, কিন্তু অনেকে খায়, যারা সাধারণ মানুষ অভ্যাস নাই, ঘন ঘন খায়। দেখা গেছে যে একটা অটোওয়ালা রিক্সাওয়ালা, ওদের ঘন ঘন ক্ষুধা লাগে, ওরা ঘন ঘন খায়। আমরা না খেলেও চলে, আমরা এক গ্লাস পানি খাই, দেখা গেছে একটা বোতল কিনা খাই, কিন্তু এগুলোতে খাই না।
আপনারা এলাকায় যারা আছেন তারা একটু মানে এটা ইয়ে করতে পারেন না সামাজিকভাবে?
এলাকায় আপনি যেটা বলছেন, যদি আমি বলি আমার দিকে অন্যভাবে তাকাবে যে আপনি আইসেন না, সবাই তো খাইতেছে, কেউ সমস্যা হয় না।
খাবারগুলো সব খোলা রাস্তার পাশে,
হ্যাঁ হ্যাঁ, খাবার তো সবই খোলা। আর খাবারের যে যখন বানায় ময়দাটা যখন মিক্স করে তখন দেখলে তো আরও খারাপ লাগে। এই যে হাতের ঘামটা, এই ময়দার ভিতরে যে ধুলাবালি, এই ময়দা 2 দিন 3 দিনও রাখে। যখন গুলায় তখন বালু সহকারে গুলায়, যখন গুলায় তখন মনে হয় শুধু বালুর সাথে খেলতেছে, আর হাতের যে ময়লাটা এটা তো ইয়ে হইতেছে।
কিছু করা যায়।
এটা সাধারণ মানুষ এগুলো ধরনের জিনিস না খাওয়াটাই ভালো। টয়লেট থেকে আসে, আসার পর তো তারা সাবান দিয়ে হাত ধোয় না, তাদের টয়লেট বা তাদের যে পরিবেশটাও, আপনি যে হোটেলের থেকে তাদের পরিবেশটাও ভালো রাখে না।
দিনদার মানুষ, তো আরো বেশি দিনদার মানুষ ভালো হওয়া উচিত।
দেখা যাচ্ছে উনি যে টয়লেট করে আসতেছে, উনি কি ভালো করে সাবান দিয়ে হাত ধুইছে কিনা।
আচ্ছা, এ থেকে তো আসলে বেঁচে থাকার উপায় নেই, আসলে সমাধানটা কি? এদেরকে ইনস্ট্রাকশন।
সমাধানটা হইলো কি, এই যে স্যারে আসবে, জরিমানা করবে, আস্তে আস্তে জরিমানার মাত্রাটা বাড়াইতে হবে। আর যদি জরিমানা না হয় তাহলে ওদের ওনাদের দোকানটা যাতে 4 দিন 5 দিন একটা বন্ধের একটা ব্যবস্থা করে তাহলে হবে। কিন্তু জরিমানা করলে এটা কিন্তু উনি আবার 2 দিন পরে ভুলা যাবে, 3 দিন পরে ভুলা যাবে, কিছুটা করবে।
আপনি যেন কি বলছিলেন যেন ভাই? এই তো বলছিলেন যে হ্যাঁ, আপনি হোটেলে খাওয়া দাওয়া করেন, কেউ আছেন এখানে?
জি না।